নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সামনেই বড়দিন, আর এই বড়দিনে আমরা ছোট বড় সকলেই কেক খেয়ে থাকি। আর যারা নিরামিষভোজী তাদের জন্য আমি এই কেক তৈরি করেছি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই কেক, একদম ডিম ছাড়া আর বিনা ওভেনে কিভাবে গ্যাসের চুলাতেই আপনারা বানিয়ে নেবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত নরম তুলতুলে কেক হয়েছে, একদম স্পঞ্জি। এই ফ্রুট কেক বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু অনায়াসে আপনারা বানিয়ে নিতে পারবেন। এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, দেখবেন অনেকেরই কাজে লাগবে। আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কেক তৈরির জন্য প্রথমেই নিয়ে নেব আমি এক কাপের থেকে একটু বেশি দুধ। এই দুধটা নর্মাল টেম্পারেচারে রাখা। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। নিরামিষ কেক বানানোর জন্য যদি টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে আর এইভাবে দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি দুধে ভিনিগার বা লেবুর রস মিশিয়ে দেওয়া হয় তাহলে কেকটা কিন্তু খুব সফট তৈরি হয়। কিছু ড্রাই ফ্রুটস আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু শুকনো ময়দা দিয়ে দেবো, আর ময়দা মিশিয়ে ড্রাই ফ্রুটসগুলো আমি রেখে দেবো। এর কারণ আপনাদের পরে বলে দেবো। আমি দেখুন অল্প একটু ময়দা দিয়ে দিলাম, আর একটি ড্রাই ফ্রুটসটা ভালো করে এই ময়দার সাথে মিশিয়ে আমি রেখে দিচ্ছি। আর এখানে কেক তৈরির জন্য নিয়ে নেব 1.5 বাটি ময়দা। একটা ছোট বাটি মেপে আমি ময়দাটা নিচ্ছি। 1.5 বাটি ময়দার জন্য আমি দেব 0.75 বাটি চিনি। যেই পাত্র মেপে আপনারা ময়দা দেবেন সেই পাত্র মেপেই কিন্তু চিনিটাও দেবেন। 1.5 বাটি ময়দার জন্য 0.75 বাটি আমি চিনি দিলাম। চিনিটা দেখুন গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো চিনিটাও এর সাথে মিশিয়ে দিলাম। ভালো করে চিনি আর ময়দাটা মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ 3-4 চামচের মতন আমি এখানে ব্যবহার করছি। তারপরে সব উপকরণগুলো একটু চেলে নেব। এখানে ব্যবহার করব আমি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। সব উপকরণগুলো যদি এইভাবে চেলে নেওয়া হয় তাহলে কেকের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়। দেখুন পুরো উপকরণগুলো আমার চালা হয়ে গেছে। এবার এখানে মিশিয়ে দেবো আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স। অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর দুধও এখানে মিশিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ব্যাটারটা তৈরি করব কেকের। একটা হুইস্কের সাহায্যে কিন্তু এই কেকের ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নেব। কেকের ব্যাটারটা ফেটানোর সময় যে কোনো একদিকে ঘুরিয়ে কিন্তু ব্যাটারটা ফেটাতে হবে। ভালো করে দেখুন একদিকে ঘুরিয়ে আমি কেকের ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি বাটার ব্যবহার করব না, তার পরিবর্তে সাদা তেল ব্যবহার করব। কোনো গন্ধযুক্ত তেল এখানে ব্যবহার করবেন না। আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, হাফ বাটির থেকে একটু কম। ভালো করে তেল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। যখন দেখবেন ব্যাটারটা ধরলে উপর থেকে এরকম পরতের মতন পড়ে যাচ্ছে, তখন বুঝবেন কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ময়দা মেশানো ড্রাই ফ্রুটসগুলো এবার এই কেকের ব্যাটারে দিয়ে দেবো আর হালকা হাতে একটু মিশিয়ে নেব। ময়দা মেশানোর কারণ হলো ড্রাই ফ্রুটসগুলো কেকটা যখন বেক হবে তখন নিচে চলে যাবে না, পুরো কেকের মধ্যেই কিন্তু ছড়িয়ে থাকবে। একটা বাটিতে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি, আর অল্প শুকনো ময়দা ভালো করে এই বাটিতে একটু ডাস্ট করে নেব, তাতে কেকের কালারটা খুব ভালো আসবে। ভালো করে বাটিতে তেল মাখানো হয়ে গেছে আর শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। শুকনো ময়দাটাও খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে কেকের ব্যাটার এতে ঢেলে দেবো। কেকের ব্যাটারটা খুব আস্তে আস্তে করে ঢেলে দেবো। আর কেকের ব্যাটারটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে বাটিটা একটু ট্যাপ করে নেব, ভেতরে যেই এয়ার বাবলসগুলো থাকে সেগুলো বেরিয়ে যাবে। এইভাবে প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা কেক বানান, দেখবেন কেক খুব সুন্দর তৈরি হবে আর কোনো রকম ভুল ত্রুটি হবে না। আর এরপরে আমি কিছু ড্রাই ফ্রুটস উপর থেকে ভালো করে একটুখানি সাজিয়ে দিচ্ছি, দিয়ে কেকটা বেক করতে দেবো। গ্যাসের চুলাতে একটা কড়াই বসিয়ে রেখেছি 5 মিনিট আগে একটু হিট হওয়ার জন্য। এবার এতে একটা স্ট্যান্ড দিয়ে দেবো আর কেকের বাটিটা এতে বসিয়ে দেবো। আর কিছুক্ষণ ধরে কেকটা আমি বেক করতে দেবো। কিছুক্ষণ মানে প্রায় 40 থেকে 50 মিনিট সময় লাগবে। আপনাদের আমি খানিক পরপরই দেখাবো যে কতটা করে ফুলে উঠছে। আর যে ছিদ্রটা ছিল ঢাকনায় সেটা একটা লবঙ্গ দিয়ে আমি আটকে দিয়েছি। দেখুন আধা ঘন্টা পরে কেকটার আকারটা কেমন হয়েছে, সাইডটা একটু কালার ধরেছে, মানে কেকটা হয়ে এসছে। এবার ফাইনালি কিছুক্ষণ পরে দেখাচ্ছি আপনাদের, প্রায় 50 মিনিট পর কেকটা আমার হয়ে গেছে। একটা কাঠির সাহায্যে কেকটা চেক করলাম, দেখুন কোনো রকম ব্যাটার গায়ে লেগে নেই, তার মানে কেকটা সম্পূর্ণভাবে রেডি। কেকের সাইডে মাঝে সব জায়গাতেই চেক করে আপনাদের দেখিয়ে দিলাম কেকটা রেডি। পুরো ঠান্ডা হওয়ার পরে কিন্তু কেকটা ডিমোল্ড করব। গরম অবস্থাতে কেক বাটির থেকে বার করতে যাবেন না, তাহলে একদমই ভেঙে যাবে। প্রায় আধা ঘন্টা পরে কেকটাকে আমি ডিমোল্ড করছি, দেখবেন কত সুন্দর কালার এসছে। এই কেক বেক করার জন্য আমি কোনো রকমের নুন বা বালি কিছুই ব্যবহার করিনি, আপনারা দেখতে পেলেন। খুব সহজেই আপনারা এইভাবে কেক তৈরি করে নিন। দেখুন কি সুন্দর কালার এসছে, সাইডটাও খুব ভালো কালার এসছে আর একদম সফট স্পঞ্জি ফ্রুট কেক তৈরি হয়েছে। অনেকেই আছেন যারা নিরামিষ খান আর বাইরের কেক খান না, তারা কিন্তু বাড়িতে সহজেই এরকম একটা কেক বানিয়ে নিতে পারেন। খুবই লোভনীয় স্পঞ্জি ফ্রুট কেক কিন্তু তৈরি হয়েছে। যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।